বাংলাদেশের প্রথম যে এক বিল্ডিংয়ের মধ্যে প্রায় ছয় সাতটা ডায়াগনস্টিক সেন্টার। হ্যাঁ, আজকে আমি কথা বলতেছি রংপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনে যে হচ্ছে ধাপ বলা হয়, ধাপ বা মেডিকেল মোড় বলা হয়, এখানে এখানে প্রায় দুই আড়াইশো ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক আছে সব মিলে। এত পরিমাণ ক্লিনিক যা আপনি খুঁজে বার করতে আপনাকে কম করে হলেও দশ বার ভাবতে হবে।
হচ্ছে মেডিকেল মোড়, মেডিকেল মোড় এটা হচ্ছে ধাপ। এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং, যতগুলো গাড়ি এবং মাইক্রো দেখা যাচ্ছে, সবগুলোই হচ্ছে হসপিটালের। এবং এখানে এত পরিমাণ ইয়ে ডায়াগনস্টিক সেন্টার যে আপনি যে চিপায় ঢুকবেন, যে গলিতেই যাবেন সেখানে।
ধাপ বা মেডিকেল মোড়ে আপনি যে গলিতেই যাবেন সেখানে আপনি দেখবেন ডায়াগনস্টিক সেন্টার নয়তো বা ক্লিনিক। আমি বাংলাদেশের প্রায় পঞ্চাশটি জেলায় গেছি, এতগুলো ডায়াগনস্টিক সেন্টার আমি আমার লাইফে কখনো দেখিনি। কোনো কোনো হচ্ছে কোনো যে একটা বিভাগীয় শহরে এতগুলো আমি দেখিনি। এত দেখেন লোকজনের ভিড়, এই সবগুলো কিন্তু মেডিসিন নেওয়ার জন্য এখানে ভিড় করতেছে। প্রায় যেগুলো ফার্মেসি রয়েছে সবগুলোতে এরকম ভিড়, প্রচুর পরিমাণ মানুষ। আর উত্তরবঙ্গের মধ্যে আপনি রাজশাহীর মধ্যে, রাজশাহী থেকে কম করে হলেও তিন ডবল এখানে হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার বেশি রয়েছে। আর কে যাকে আমি বাংলা ভাষায় বলি যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি যদি যদি বেশি ডায়াগনস্টিক এবং ক্লিনিক থেকে থাকে তাহলে একমাত্র রংপুরে, এর উপর দিয়ে বাংলাদেশের কোথাও নেই। কারণ আমি বেশ কয়েকটি জেলায় গেছি, আমি এরকম লোক, এরকম ডায়াগনস্টিক সেন্টার কোথাও দেখিনি।